ইসলাম ধর্মাবলম্বীদের কাছে রমজান মাসের গুরুত্ব অন্যান্য মাসের তুলনায় অনেক বেশি। এ মাসে বিভিন্ন বয়সী রোজাদারগণ সারাদিন রোজা রেখে সন্ধ্যায় এক জায়গায় সমবেত হন ইফতারের উদ্দেশ্যে। বাচ্চা থেকে বুড়ো, সারাদিনের ক্লান্তি ছাপিয়ে সবার এক অনন্য উচ্ছ্বাস যেন উছলে পড়ে এই ইফতার আয়োজনে। ইফতার আয়োজনকে সমৃদ্ধ করে রাখে এমন কিছু রমজান স্পেশাল স্ট্রিট ফুড নিয়ে আজকের এই ভিডিওটি। শরবত। ইফতারের প্রাথমিক এবং অত্যন্ত আনুষঙ্গিক একটি আইটেম হচ্ছে শরবত। সারাদিন রোজা রেখে তৃষ্ণার্ত রোজাদারগণ ঘোল, মাঠা অথবা বিভিন্ন ফলের জুস ইফতারের শরবত হিসেবে পান করে থাকেন। তবে খুবই সহজলভ্য হয় লেবুর তৈরি লেমনেড ইফতারে ঠান্ডা পানীয় হিসেবে বেশ প্রচলিত এবং জনপ্রিয়। রমজান মাস জুড়ে পথে কিংবা রাস্তার মোড়ে ভ্রাম্যমাণ শরবতের দোকান দেখা যায়। কোমল পানীয়ের পরিবর্তে সাবুদানার শরবত, ঘোল, মাঠা কিংবা লেবুর শরবত যথেষ্ট পুষ্টিগুণ এবং ভিটামিন সমৃদ্ধ হওয়ায় স্বাস্থ্য সচেতন রোজাদারগণ এ ধরনের শরবতই বেশি পান করে থাকেন। হালিম। গরু, খাসি কিংবা মুরগির মাংস দিয়ে নানান পদের ডালের সংমিশ্রণে তৈরি হালিম খেতে অত্যন্ত সুস্বাদু এবং মুখরোচক। ধর্মনির্বিশেষে হালিমের স্বাদ সবারই প্রিয় হওয়ায় সারা বছর এর চাহিদা থাকলেও রমজান মাস জুড়ে রাস্তার পাশের রেস্তোরাঁ থেকে শুরু করে দামি রেস্টুরেন্ট সব জায়গায় এর চাহিদা থাকে তুঙ্গে। পুরান ঢাকা সহ আশেপাশের কিছু জেলায় হালিম এতটাই জনপ্রিয় যে এটা ছাড়া ইফতারকে অসম্পূর্ণ মনে করা হয়। কাবাব। নাম শুনলে জিভে জল আসে এমন মুখরোচক খাবারের মধ্যে গরম ঝালঝাল কাবাব বিশেষভাবে সমাদৃত। রমজান মাস জুড়ে স্ট্রিট ফুডের যে আইটেমগুলো ছোলা বেগুনির পাশাপাশি বেশ জায়গা দখল করে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন ধরনের কাবাব আইটেম। চিকেন কাবাব, শামি কাবাব, শাহি কাবাব, মাটন শিক কাবাব, সুতি কাবাব, দম কাবাব, জালি কাবাব ইত্যাদি বাহারি নামের এবং স্বাদের কাবাব পাওয়া যায় স্ট্রিট ফুডের দোকানগুলোতে। পাকোড়া। পবিত্র রমজানে সারাদিন রোজা রেখে ইফতারে অনেকেই পাকোড়া খেতে বেশ পছন্দ করেন। বিভিন্ন ধরনের পাকোড়ার মধ্যে সবজির পাকোড়া, চাইনিজ পাকোড়া, সাবুদানার পাকোড়া, চিকেন পাকোড়া, মাশরুম পাকোড়া, রসুনের পাকোড়া ইত্যাদি ভিন্ন স্বাদের পাকোড়া যেন রোজাদারের মুখে হাসি ফোটায়। রমজানে ভ্রাম্যমাণ দোকানগুলোতে কিংবা ভ্যানগাড়িতে খুচরো ব্যবসায়ীরা ছোলা বেগুনির পাশাপাশি এসব মুখরোচক পাকোড়া বিক্রি করে থাকেন। জিলাপি। মুচমুচে ঝাল পাকোড়ার পাশে স্বাদে ভিন্নতা আনতে ইফতারে যোগ করা হয় মিষ্টি জাতীয় কিছু। তবে মিষ্টিপ্রিয় মানুষেরা নানা রকম মিষ্টির মধ্যে সবার আগে বেছে নেন জিলাপি। সারাদিনের তপ্ত গরমে গলা শুকিয়ে যখন কাঠ হয়ে থাকে তখন ইফতারে গরম গরম মুচমুচে রসালো জিলাপি এনে দিতে পারে স্বর্গীয় তৃপ্তি। শাহী জিলাপি, বোম্বে জিলাপি, জাফরান জিলাপি, রেশমি জিলাপি, মাসকলাইয়ের জিলাপি ইত্যাদি ভিন্ন স্বাদের জিলাপি পাওয়া যায় ইফতারের আয়োজন করা দোকানগুলোতেই। ছোলা মুড়ি মাখানো। আফগান কাবুলওয়ালাদের হাত ধরে এই বঙ্গদেশে ইফতারের আয়োজনে জায়গা করে নিয়েছে ছোলা মুড়ি। দীর্ঘ কয়েকশো বছর ধরে ছোলা মুড়ি মাখানো ছাড়া যেন ইফতার অসম্পূর্ণ। ছোলা মুড়ির সাথে পেঁয়াজু, বেগুনি, বুন্দিয়া, শশা কুচি, এমনকি জিলাপি ভেঙে মাখিয়ে খাওয়ার ধরনটি চলছে ১৫০ থেকে ২০০ বছর ধরে। এত বছর ধরে চলমান এই প্রথা বাঙালি জীবনে ইফতারের মূল আয়োজন বলা চলে। রাস্তার পাশের রেস্তোরাঁগুলোতে রমজানের শুরুর দিন থেকে ছোলা, পেঁয়াজু, বেগুনি, বুন্দিয়ার সাজানো পসরা দেখা যায়। রোস্ট।
বর্তমান সময়ে রমজান মাস জুড়ে ইফতারে নানা আইটেমের পাশাপাশি রোস্ট রাখার প্রচলনও শুরু হয়েছে। আস্ত মুরগির রোস্ট, কোয়েলের রোস্ট, কবুতরের রোস্ট, খাসির আস্ত পা রোস্ট ইত্যাদি আইটেম যোগে ইফতার আয়োজনে নতুনত্ব আনে। স্ট্রিট ফুড হিসেবে জিভে জলানা এই রোস্টের আইটেমগুলো দেখতেও বেশ আকর্ষণীয় এবং সুস্বাদু। নান বা রুটি জাতীয় খাবার। কাবাব, হালিম কিংবা রোস্টের পাশাপাশি ইফতার আয়োজনে যুক্ত হতে পারে নান, তন্দুরি, পরোটা, লুচি অথবা রুটি। স্ট্রিট ফুড হিসেবে রাস্তার পাশের দোকানে কিংবা ফুড কোর্টে বিভিন্ন তেলে ভাজার সাথে জায়গা করে নিতে দেখা যায় এই জাতীয় আইটেমগুলোকে। অনেকেই হালিম অথবা কাবাবের সাথে নান, পরোটা খেতে পছন্দ করেন। লাচ্ছি। ইফতারে শরবতের পাশাপাশি লাচ্ছি হতে পারে খুবই পছন্দসই স্বাস্থ্যকর একটি পানীয়। বিভিন্ন ফ্লেভারের লাচ্ছির মধ্যে শাহি লাচ্ছি, বাদাম লাচ্ছি, দই লাচ্ছির স্বাদ এবং গুণগত মান অতুলনীয়। রমজানের শুরুর দিন থেকেই বিভিন্ন মার্কেটে ভ্যানে কিংবা দোকানে ব্যবসায়ীদের লাচ্ছি বানাতে দেখা যায়। সারাদিনের তপ্ত শরীরকে একটুখানি শান্তির পরশ দেবার পাশাপাশি শরীরের প্রয়োজনীয় মিনারেলসের ঘাটতি পূরণে শরবতের পাশাপাশি লাচ্ছি অনন্য। বিরিয়ানি। বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। লোভনীয় এবং সুস্বাদু বিরিয়ানি যদি যোগ হয় ইফতারের আয়োজনে, তাহলে তো আর কথাই নেই। নিজের রসনা তৃপ্ত করতে কেউ কেউ দিন শেষে ইফতারে বেছে নেন বিরিয়ানি আইটেম। ভারত সহ পুরো উপমহাদেশেই ইফতারে বিরিয়ানি খাওয়ার বিশেষ চল রয়েছে। বিরিয়ানির মধ্যে chicken biryani, beef biryani, mutton biryani, Hyderabadi biryani ইত্যাদি বিশেষভাবে পরিচিত এর অসাধারণ স্বাদের জন্য। ইসলামে অন্যান্য মাসের তুলনায় রমজানের গুরুত্ব সর্বাধিক। গুরুত্বপূর্ণ এই মাসে ইবাদত বন্দেগীর পাশাপাশি নিজের সুস্বাস্থ্যের দিকে নজর দেওয়াও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কেননা সারাদিন রোজা থেকে ইফতারে আপনি কি খাচ্ছেন এবং তা আপনার স্বাস্থ্যের জন্য কতটা প্রয়োজনীয় সেদিকে খেয়াল রাখা একান্তই কাম্য। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook পেজে নজর রাখুন।